নীলা মার্কেটের হাঁস নাকি ওয়েস্টিনের হাঁস, কোনটা বেশি টেস্টি? আজকের ভিডিওতে আমরা সেটাই টেস্ট করব এবং কোনটার দাম কেমন সেটাও দেখব। Let's go. আমরা এখন আছি পূর্বাচলের নীলা মার্কেটে এবং আমরা নিয়েছি, এখানে দেখা যাচ্ছে দুইটা দুইটা করে ছিটে রুটি। ছিটে রুটি আমার মায়ের চেয়ে ভালো আসলে কেউ বানাইতে পারে না, এখানেও আমার তেমনই মনে হচ্ছে। আর সাথে নিয়েছি হাঁস। মজার বিষয় হচ্ছে আমি কখনো হাঁস খাই না, বাসার থেকে যার মানে আব্বু মা ভিডিও দেখলে হয়তো তারা অবাক হয়ে যাবে যে ছেলে হাঁস খাচ্ছে। তো একটু হাঁসটা খেয়ে দেখি কেমন লাগে। ছিটে রুটিটা দিয়ে একটু ছিঁড়ে নেই, বিসমিল্লাহ। ভালো। হাসনার একটু প্রথম গালটা নিয়ে দেখে বলো যে কেমন লাগছে তোমার।
দেখতে ভালোই লাগছে, একটু সাথে এটা নিয়ে নিই। ছিটে রুটি আমার খুবই পছন্দ, বাট আমার আম্মুরটা হয়েছে বেস্ট। বিসমিল্লাহ। খারাপ না, মানে টেস্টটা কাইন্ড অফ সিমিলার।
খুব কষ্ট করে বলতে হলো যে খারাপ না, আপনারা যেটা ভাবছেন ওইটাই। ছিল শেখ সাদি যে কাপড় চোপড়কে খাওয়িয়েছিল, আর আমি হলাম ফারহান সাদিক। এই দেখেন হাঁস ছিঁড়তে জেনে ঝোল উড়ে এসে লেগেছে। এখন মা যদি এই ভিডিও দেখে মা তো বকবে। সব মিলে আমাদের এখানে বিল হয়েছে 430 টাকা। হাঁসের দাম, এক বাটি হাঁস নিয়েছি, তার মধ্যে 5 পিস মাংস ছিল, যেটার দাম 250 টাকা। এবার ওয়েস্টিনে যেয়ে দেখি ওখানে হাঁসের দাম কত। আমরা এখন আছি ওয়েস্টিনে, কিন্তু দুঃখের সাথে জানাতে হচ্ছে এখানে হাঁসের মাংস অ্যাভেলেবেল নেই। হাঁসের মাংস যেহেতু নেই, আমরা এখন গরুর মাংস খাচ্ছি। Let's enjoy. তো আমরা এখন ওয়েস্টিনে যে গরুর মাংসটা খাচ্ছি, এটা বেঁচে গেলে যেহেতু এখানকার দাম কেমন সেটা লাস্টে বলছি। স্বাদটা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো।
সত্যি সত্যি বলছি,
আমার কাছে ওয়েস্টিনের খাবার দাবার ভালোই লাগছে। ওয়েস্টিনের এত প্রশংসা করছি, একদিন আমাকে এখানে ডেকে আপনারা সুইমিং পুলটা ফ্রি করে দিন। আর হচ্ছে যেদিন হাঁস রান্না হবে সেদিন আবার একটু বললেন যে ফারহান সাদিক বা Liliput Farhan প্লিজ কাম, হাঁসটা খেয়ে যাও। দুই বন্ধু এসেছি ওয়েস্টিনে, একটু বড় লোকই ভাবনি।
এটা কিন্তু কালো পানি না, সাদা পানি।
চিয়ার্স। বন্ধুরা, এখানে আমি সবার কাছে জিজ্ঞাসা করলাম ওয়েস্টিনে যে হাঁসের মাংস পাওয়া যায় কিনা। মেনুতেও দেখলাম এখানে হাঁসের মাংস সেভাবে পাওয়া যায় না। আপনারা কেউ এখানে এসে হাঁসের মাংস কখনো খেয়েছেন কিনা, বা আপনাদের পরিচিত কেউ এখানে হাঁসের মাংস খেতে এসেছে কিনা কখনো, বা খেয়ে থাকলে একটা ছবি দিয়েন যে ভাই আমি এখানে হাঁসের মাংস খেয়েছি, এটা বললেন, ঠিক আছে। মানে এখানে হাঁসের মাংসের কোনো কিছুই আমি পাইনি। আমরা খাওয়া দাওয়া করে বের হলাম এখন। গরুর ভুনাটার দাম ছিল, যে গরুর মাংসটার দাম 1855, ওয়ান স্টিম রাইস 386। আর আমরা আরও ছোটোখাটো কিছু জিনিস খেয়েছি, তার টোটাল বিল হয়েছে আমাদের 4500। Thank you so much. তো আজকে আমরা এখানে এই যে নীলা মার্কেটে কেন হাঁস খেতে গেলাম, এখানে কেন হাঁস খেতে আসলাম, এটার রিজন হচ্ছে এমনি।